প্রধান অতিথি মহোদয়,
এই তো আমি আছি। হ্যাঁ
আপনি এই শুভ উদ্বোধন ঘোষণা করবেন জননেতা হাবিবুল্লাহ হাবিব,
হ্যাঁ, এখন খেলা উনি পায়ে মেরেই উদ্বোধন করছেন।
মাননীয় সাবেক সদস্য।
আমরা দেখছি, দেখেন উনি বল নিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you very much.
তিনি কিন্তু শুরু করেছেন।
মানে খেলা মেরেই তিনি উদ্বোধন করলেন, করে উনি প্যাভিলিয়নে ফিরে যাচ্ছেন। আপনারা দেখছি যে উনি ওনার সফরসঙ্গী হিসাবে বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দ এখানে প্যাভিলিয়নে চলে যাচ্ছেন। আবার
আমরা দেখতে পাচ্ছি খুব দ্রুত খেলোয়াড়দের আগে কিন্তু প্রধান অতিথি মহোদয় মঞ্চে এসে গেছেন।
আস্তে আস্তে, আচ্ছা থাকো থাক।
আমি আসলে একটি কথা বলতে চাই, প্রধান অতিথির সাথে এসআইটিভি লাইভে যুক্ত আছি আমরা।
এবং শুধু ঢাকার থেকে,
আপনি ভাদ্রা মাঠে গিয়ে বলেছিলেন যে আমার তালা করার সবচেয়ে বেশি খেলা হবে, সেটি কিন্তু লক্ষ্য করছি। ইতিমধ্যে যে পাবলিক ইনস্টিটিউট তারা কিন্তু বড় জাঁকজমক করে একটা খেলা দিয়েছেন এবং সেখানেও আপনার নামটি বারবার আমরা বলছি।
হ্যাঁ
আপনি সেই কথার অনুযায়ী সে চরগ্রামে আছে, কিন্তু আপনি ভাদ্রার মাঠে বলেছিলেন যে আমার উপজেলায় সবচেয়ে বেশি খেলা হবে, সেটি কিন্তু হচ্ছে।
চরগ্রাম কালকে 30 তারিখে প্রায় 1 লক্ষ লোক হয়।
আসলে আপনার কতটুকু সেখানে সম্মতি রয়েছে?
কি বললে তুমি?
আমি বলছি আপনি ভাদ্রা ফুটবল মাঠে গিয়ে সাতক্ষীরা ভাদ্রায় সেখানে বলেছিলেন যে
যে আমার নির্বাচন এলাকায় ব্যাপক খেলাধুলা হবে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই পরিবেশ এসেছে।
সেটি কিন্তু হচ্ছে। আছে। তারপরে
গত 15 বছর খেলা হয় নাই, সে আয়োজন চলছে এখন। আপনারা জানেন ইতিমধ্যে কুমরিয়া হাই স্কুল মাঠ, চরগ্রাম, তালার আরো কয়েকটি জায়গায় আপনার, তারপরে কলরা পাবলিক, আমরা কলরা ফ্রেন্ডস ক্লাবও একটা খেলা করেছিল। আর এইটা তো ঐতিহ্যমণ্ডিত কয়লা প্রায় খেলা হয়। এখানে অনেক সাংস্কৃতিক অনেক প্রগতিশীল মানুষ, এই এলাকার মানুষ এই স্কুলটা করেছিল, এই মাঠটি করেছিল, সেখানে আমাদের অনুদান ছিল। আজকে সেই মাঠে অনুষ্ঠিত হচ্ছে বলে আমি খুবই ধন্য এবং গর্বিত। সাথে সাথে আগামী 30 তারিখ চরগ্রাম মাঠে দুই পক্ষ ঢাকার থেকে হেলিকপ্টার নিয়ে দুই টিম আসবে, এটা তো বিরাট আশ্চর্য। এবং এরপরে কলারোয়ার ফুটবল 25 তারিখ ফাইনাল খেলা, 25 তারিখ ফাইনাল খেলা, সবকিছু মিলে আমরা আনন্দের মধ্যে আছি। এবং এই দিনগুলো খেলা এমন একটা চমৎকার যে খেলার মধ্যে থাকলে যেমন আনন্দ, এ দেখলেও আনন্দ, এবং এটা মানুষের শরীরের জন্য, উৎকর্ষের জন্য দরকার।
সাতক্ষীরা ধারাভাষ্যকার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ।
আপনি একটি কথাই বলবেন, আল্লাহ তৌফিক দিলে আগামীতে আপনি আপনার নেতৃত্বে এই তালা করা চলবে, আপনি ক্রীড়াঙ্গন নিয়ে কাজ করবেন সে প্রত্যাশা রাখি।
হ্যাঁ।
ভোট যদি হয়, আল্লাহর রহমতে আল্লাহ যদি সহায় করে, জনগণ যদি আমাকে ভোট দেয়, অতীতে দিয়েছে, এবার আশা করি দিবে, এবং তারুণ্যের ভোট আমি পাবো, অতএব আগামীতে নির্বাচিত হয়ে এলাকার উন্নয়ন করবো, কাজ করবো, এই অঙ্গীকার ব্যক্ত করছি।
ধন্যবাদ। পক্ষ থেকে আমরা লাইভে যুক্ত হবো আজকে।
ধন্যবাদ। আজকে প্রধান অতিথি যিনি আজকে আমাদের।